বারবার আপনারা কমেন্ট করছেন যে পাটের পাতা কিভাবে কাটা হয়। এই দেখেন তার ছোট্ট নমুনা, পাটের পাতা কিভাবে কাটছে। হ্যাঁ, না না পাটই বুঝতে, এই পাটটা এইভাবে পাতা কাটতে হয়। পাটের পাতা ডালে হচ্ছে তো। পাতা কাটতে কেমন লাগছে বলো?
পাতা কাটতে যা লাগে তাই লাগছে।
কেউ হ্যাঁ কাট ট্রাক্টর ওটা,
না
হ্যাঁ
না
মাস না চালাচ্ছে না তো, ড্রাইভার আছে। পাটগুলো লাল পাট তো দাদু, লাল পাটের পাতা কাটতে ভালো লাগে?
ভালো।
ভালোই কথা বলো, ভালো লাগছে লাল পাট পাতা কাটতে?
হুম, লাল পাড়ের পাতা কাটতে ভালো লাগছে,
পাতা কেমন আছে বলো?
পাতা ভালোই আছে।
লাল পাটের পাতা ভালোই আছে, আর পাটের পাতাও সুন্দর, পাতা পাট কাটতে ভালো লাগে। আর আপনার আর আপনার বারবার কমেন্ট করেন যে পাতা কিভাবে কাটে। এই দেখেন পাতা ঠিক এইভাবে কাটতে হয়, ভালো লাগে দেখে নেন। একটা টের পাট ধরতে হবে আর একটা টের কাটতে হবে। আমার এই চ্যানেলে খালি কৃষিকাজ সম্বন্ধে ভিডিও আসবে। ঠিক আছে, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।